আসসালামু আলাইকুম, নলেজ প্লাস ফেসবুক পেজে আবারও স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে সালফারের যোজনী দুই, চার এবং ছয় হয়, এটার ব্যাখ্যা দেখাবো আজকে। তো সালফারের প্রোটন সংখ্যা হচ্ছে ষোলো। তাই আমরা সালফারের যোজনী জানি দুই, চার, ছয়। আমরা অনেকেই জানি না যে এটা অ্যাকচুয়ালি কিভাবে হয়, আমরা শুধু মুখস্থই করে থাকি যে সালফারের যোজনী দুই, চার, ছয়। তো আজকে আমরা দেখাবো এটা কিভাবে দুই, চার, ছয় হয়। সালফারের যোজনী আমরা আগে সালফারের ইলেকট্রন বিন্যাস করি। সালফার ষোলো, ইলেকট্রন বিন্যাসে one S, two S, two P, three S, three P. S এর উপর দুইটা ইলেকট্রন, পি এর উপর ছয়টা, এস এর উপর দুইটা, তাহলে এখানে দশ, বারো আর চার ষোলো। আমরা জানি অধাতু ক্ষেত্রে সালফার একটা অধাতব মৌল, একটু বন্ধ করে দাও তো। অধাতব মৌলের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি বেজোড় ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। তো এটা করার জন্য সালফারের আমাদের প্রথমে হুন্ডের নীতিটা জানতে হবে। হুন্ডের নীতি হচ্ছে যে কোনো পরমাণু ইলেকট্রন বিন্যাসে প্রথমে একমুখী স্পিন প্রবেশ করবে, তারপরে যদি ইলেকট্রন আরো থেকে যায় তবে দ্বিমুখী পিন আরেকটা প্রবেশ করবে। যেমন এরকম আমরা একটা ছোট একটা ইলেকট্রন দেখাই আগে, লিথিয়াম এল আই, লিথিয়ামে থ্রি, তো এখানে ওয়ান এস টু এস, এখানে ওয়ান এস এর অরবিট সংখ্যা একটা, এখানেও একটা। তো প্রথমে এখানে একমুখী দেখা না গেলে একটু একমুখী পিন প্রবেশ করবে প্রথম শক্তি স্তরে। যেহেতু এখানে তিন, তাহলে এখানে আরো দুইটা ইলেকট্রন আছে, তো আরেকমুখী পিনটা দিয়ে দিব। এখানে এস, এখানে আগে একমুখী একটা পিন প্রবেশ করবে। তো এটা হচ্ছে হুন্ডের নীতি। হুন্ডের নীতি অনুসারে একমুখী পিনটা আগে প্রবেশ করবে, যদি পরে ইলেকট্রন আরো থাকে তাহলে দ্বিমুখী আরেকটা পিন প্রবেশ করবে। তাই এই ক্ষেত্রে সালফারের ক্ষেত্রে এখানে অরবিট সংখ্যা আমরা জানি থ্রি, থ্রি পিতে তিনটা অরবিট সংখ্যা আছে, এই যে পি এ তিনটি থাকে, সেটা হচ্ছে P X P Y P Z. তো এখানে একটা করে ইলেকট্রন প্রথমে প্রবেশ করে। তো এটাকে আবার যদি আমরা পিন পদ্ধতি, বক্স পদ্ধতিতে দেখাই, তাহলে এখানে তিনটা বক্স থাকবে, সেটা হচ্ছে থ্রি পি এর এখানে three P, P X, P Y, P Z, এখানে প্রথমে একমুখী পিন প্রবেশ করবে। তো এখানে পি এর পি এর উপর আছে হচ্ছে চারটা ইলেকট্রন। তো প্রথমে আমরা একমুখী পিন দিতে হবে, একটা দিলাম, একটা দিলাম, একটা দিলাম। দেখা যাচ্ছে এখানে তিনটা হয়েছে, কিন্তু থ্রি পি তে ইলেকট্রন সংখ্যা চারটি। এখন এখানে আর একটা পিন দিলাম। তো এখানে অধাতব মৌলের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি বেজোড় ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। তো এক্ষেত্রে যোজনী দুই, যোজনী দুই, তাহলে সালফারের যোজনী একটা দুই পেলাম। এরপরে আমরা আরেকটা দেখাবো, সেটা হচ্ছে চার কিভাবে হচ্ছে। তো আমরা এটার ইলেকট্রন বিন্যাস আরেকবার করে নিই। সালফার ষোলো, one S, two S, two P, three S, three P, three P আর হচ্ছে থ্রি ডি। তো আমি আমি একটু পরে বিষয়টা বলবো যে হচ্ছে ফোর এস আগে ইলেকট্রন পায় সচরাচর, কিন্তু এখানে থ্রি ডি পাচ্ছে কেন, এই বিষয়টা আমি একটু পরে বলবো, ঠিক আছে? তো আমরা এখানে এখানে বিষয়টা আগে সলভ করে নিই। এখানে তিনটা, এই থ্রিতে তিনটা পিন প্রবেশ করবে, একটা, দুইটা, তিনটা। তার আগে এই ডি অরবিটালে ডি অরবিটালে অরবিট সংখ্যা আসলে এখানে কয়টা এরকম বক্স আছে সেটা একটু দেখে নিই। ডি এর ক্ষেত্রে তিন পাঁচটা box, D X Y, D Y Z, D Z X, D X square minus Y square আর ডি জেড স্কোয়ার, এই কয়টা অরবিট থাকে। তো যখন সালফারকে উত্তেজিত করা হয়, যখন কোনো মৌলের উপরে এরকম স্টার চিহ্ন দেওয়া থাকে, তখন বুঝতে হবে এটি উত্তেজিত অবস্থায় আছে। তো উত্তেজিত অবস্থায় এই যে থ্রি পি, থ্রি পি এটা ভেঙে যাবে। তাহলে আমরা এখানে ডি এর ক্ষেত্রে ডিটা একটু দূরে লিখি, আচ্ছা ডি থ্রি ডি এর ক্ষেত্রে বক্স হবে পাঁচটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
তো এই ক্ষেত্রে আমাদের এই যে ইলেকট্রন যেটি ছিল দুইটা জোড় সংখ্যা, এটা ভেঙে যাবে, যে থ্রি ডিতে চলে যাবে। তাহলে একমুখী পিন আমরা দিই, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এই উত্তেজিত অবস্থায় কি হলো, এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে গেল, থ্রি ডি এর উপর চলে গেল, থ্রি ডি এক্স এর উপর চলে গেল। আমরা ডি এর যে পাঁচটা বক্স বা পিন পদ্ধতি আছে সেটা কিন্তু আমরা এখানে দেখেছি, যার জন্যে এই যে অধাতব অধাতব মৌলের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে যে কয়টা বেজোড় ইলেকট্রন থাকবে সেটাই তার যোজনী। তাহলে এখানে বেজোড় ইলেকট্রনের সংখ্যা এক দুই তিন চার, তাহলে এখানে যোজনী যোজনী চার, তাহলে আমাদের এটা নির্ণয় হয়ে গেল। এরপরে আমি আর হচ্ছে নতুন করে আর ইলেকট্রন বিন্যাস দেখাচ্ছি না, এখানে দেখাচ্ছি D X S D X square D sorry X square Y square, একটু বন্ধ করো তো। তো সালফার এই যে চার হলো, পরে যদি আবার উত্তেজিত হয় তবে সেক্ষেত্রে এই যে এস এর উপর এস এর উপর এখানে দুইটা পিন আছে, একটা বিপরীতমুখী দুইটা পিন আছে। তো এই অবস্থায় এখান থেকে এই একটা ইলেকট্রন, এটা তখন থ্রি, এই যে এখানে ফোর ছিল, এটা ফোর কে আমরা দেখিয়েছি, এখানে যে টু ছিল এখানে তখন থ্রি হয়ে গেল, এখানে যে টু ছিল এই ইলেকট্রনটি জোড়া ইলেকট্রন ছিল, জোড়া ইলেকট্রনটি ভেঙে এখানে দিয়ে আরেকটা পিনে পরিণত হলো, তাহলে এখানে পিন সংখ্যা হয়ে গেল একটা। তো অধাতব মৌলের ক্ষেত্রে এখন আমরা বেজোড় ইলেকট্রন সংখ্যা বলি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই ক্ষেত্রে যোজনী যোজনী ছয়, তাহলে আমাদের এটা নির্ণয় হয়ে গেল। তো ছোট্ট আজকে এটা খুবই সহজভাবে বোঝানো হলো, আমি আশা করি সবাই বুঝতে পারবে সহজে যে যোজনী সালফারের যোজনী দুই চার ছয় কিভাবে হয়। আরেকটা যেটা প্রশ্ন থেকে যায় যে হচ্ছে three D three D R four S, three D N plus L এর মান হিসাবে থ্রি ডি ইলেকট্রন পাওয়ার আগে ফোর এস ইলেকট্রন আগে পায়, মানে থ্রি ডি এর আগে ফোর এস এ আগে ইলেকট্রন যাবে, কিন্তু এখন গেল না কেন? কারণ কোনো মৌল উত্তেজিত অবস্থায় ওই প্রধান শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে উন্নতি হতে পারে না। এটা তো আলাদা একটা শক্তি স্তর, ফোর এস থ্রি এস এর পরে তিন নম্বর শক্তি স্তরের পরে শক্তি স্তর হচ্ছে ফোর এস। এটা মনে রাখতে হবে যে কোনো সময় কোনো মৌল যদি উত্তেজিত অবস্থায় থাকে তো কোনো সময় ওর প্রধান শক্তি স্তর অতিক্রম করে পরবর্তী শক্তি স্তরে যাবে না। যে শক্তি স্তর আছে, ইলেকট্রন যে শক্তি স্তর পর্যন্ত আছে সেই শক্তি স্তর পর্যন্তই সে কি করতে পারে, আর হচ্ছে ইলেকট্রন চেঞ্জ করতে পারে, কিন্তু তার পরবর্তী শক্তি স্তরে কোনো সময় যাবে না। তো আজকে এই পর্যন্ত, আশা করি সকলেই বুঝতে পারবে। আল্লাহ হাফিজ।